সরকারি হাসপাতালে সেবা নিতে এসে একজন মানুষকে কি কি অভিজ্ঞতার ভিতর দিয়ে যেতে হয় তার একটা বাস্তব ধারণা নিতে আমরা এখন সোহরাওয়ার্দী হাসপাতালে আসছি। এটি ঢাকার প্রধান হাসপাতালগুলোর মধ্যে একটি।
দর্শক, রোগী সেজে হাসপাতালে সাংবাদিক, অতঃপর উঠে এলো কিছু চাঞ্চল্যকর তথ্য, কিভাবে ডক্টররা রোগীদের সাথে ব্যবহার করে বা তাদের আচরণটা কেমন বা রোগীদের তারা ঠিক কিভাবে ঠকায়, এমনকি দর্শক হাসপাতালের মধ্যে ঠিক যা যা ঘটে দর্শক সব কিছুই ক্যামেরাবন্দি করেছে এই সাংবাদিক। তো চলুন সেই ভিডিওটি দেখে আসি।
সরকারি হাসপাতালে সেবা নিতে এসে একজন মানুষকে কি কি অভিজ্ঞতার ভিতর দিয়ে যেতে হয় তার একটা বাস্তব ধারণা নিতে আমরা এখন সোহরাওয়ার্দী হাসপাতালে আসছি। এটি ঢাকার প্রধান হাসপাতালগুলোর মধ্যে একটি। আমরা এই টিকিট কাউন্টার থেকে একটি টিকিট সংগ্রহ করব, এরপর আপনাদেরকে দেখাবো এই টিকিট সংগ্রহ থেকে শুরু করে ডাক্তার দেখানো পর্যন্ত একজন মানুষের কত সময় লাগে এবং কি কি অভিজ্ঞতার ভেতর দিয়ে যেতে হয়। আজহার 4 নম্বর। আমাদের 4 নম্বর টিকিট কাউন্টারে যেতে বলা হলো। সম্ভবত সেখানে চিকিৎসক রয়েছেন। আমরা দেখতে চাই যে সেখানে আমাদের কত সময় লাগে। এটা তো এই 4 নম্বরটা এটাই না?
হ্যাঁ,
32 নম্বরে।
অন্যান্য দিন আপনার টিকিট কাটতে লাগে সময় লাগবে আধা ঘন্টা।
ও, টিকিট কাটতেই আধা ঘন্টা সময় লেগে যায়।
হ্যাঁ, আর আজকে
এসব বাকবিতণ্ডা এখানে নতুন নয়। যত ভিড় তত হট্টগোল, অপেক্ষার সারিতে আমাদেরও ক্লান্তি। যেখানে প্রতিটি কক্ষের সামনে চিকিৎসক দেখাতে দীর্ঘ লাইন দেখতে পাচ্ছি, এখানকার এই রোগীদের অভিজ্ঞতাকে। কতক্ষণ ধরে ওয়েট করছেন?
আইছি সকাল 6টায়।
এত সকালে আসতে হচ্ছে কেন?
এই যে সিরিয়াল দেওয়া লাগে যেভাবে।
এখানকার আরও অভিজ্ঞতা নেব, চলুন চিকিৎসক দেখাই। প্রমাণপত্রে যে পরীক্ষাগুলোর কথা বললেন চিকিৎসক তা এখানে করানো যায়। সব মিলিয়ে 100টির বেশি রোগ পরীক্ষার সুযোগ আছে এখানে। আমরা টিকিট কাটার লাইনে দাঁড়িয়েছিলাম। বেলা এখন 1টা 10 মিনিট। দেখছি যে পুরুষ এবং নারী দুই কাউন্টারেই দীর্ঘ সারি আছে, কিন্তু যারা টিকিট কাটার দায়িত্বে ছিলেন সে সমস্ত কর্মকর্তাদের একজনও ডেস্কে নেই।
ওনারা এখন লাঞ্চের বিরতিতে গেছে। ওনারা বলছে যে 2টার পর 2:30টার পরে ওনারা আসবে আর কি। প্রায় 1 ঘন্টা এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে।
2:30 পর্যন্ত আমরা এই জায়গায় দাঁড়ায় থাকবো, বাসা বাড়ি নাই।
এটা কি সরকারি লোকের কাম? এটা কি বিনা বেতনে কাজ করে?
ওয়াইফ আসছে, ডাক্তার দেখাইতে গেছে।
এই পরিস্থিতিতে পরীক্ষার জন্য টাকা জমা দিতে পারি না আমরাও। যদিও সরকারি এই অনিশ্চিত সেবার বিপরীতে প্রান্তিক মানুষগুলোর জন্য তড়িৎ সেবার ব্যবস্থাও আছে। মেজবাউল করিম রুবেল বক্ষব্যাধির একজন চিকিৎসক, উনি একটা প্রেসক্রাইব করেছেন, সঙ্গে এই ঢাকা ল্যাবের এই কাগজটি দিয়েছেন। আমরা বুঝতে পারছি না এই কাগজটি কিসের, এবং পেছনে দেখতে পাচ্ছি যে একটা নাম্বারও এখানে রয়েছে। কি বলেছে ওইখানকার চিকিৎসক?
না, ওইখানে বলেছে যে কেন আপনি কেন এক্সরে করার লেগে ওই লোকটার সাথে যান, ওই লোকটাতে কাগজ আছে।
তাহলে আপনাকে কি বলেছে?
আমাকে বলছে যে এটা নিয়ে যাবেন আর এটা দেখাবেন, বলছে 700 টাকা একটা ইয়া নিবে, আর যদি দুইটা করান, দুইটা পরীক্ষা করান তাহলে নেবে 1400 টাকা।
আমরা ওই আপনার এই কাগজটা পেয়েছি, তাই
না না, সেটাই বললাম, আমি সেটাই বললাম, যেখানে যেখানে দল বেঁধে হুড়মুড় হয়েছে, এখানে ডাক্তাররা ওইভাবে রুগী পাঠায় যারা ইয়ে করে, আপনি সেখানে গেলে আপনার অনেক বেশি তথ্য, অনেক বেশি ইয়ে করে আপনার প্রতিবেদনটা আর অনেক ভালো হবে।
সব মিলিয়ে এই হাসপাতালটিতে সেবার যে চিত্র দেখা গেল তা থেকে খুব বেশি আলাদা নয় নগরীর অন্যান্য সরকারি হাসপাতালগুলো। এবং বেসরকারি হাসপাতালে সেবা নিতে গেলে সরকারি হাসপাতালের চেয়ে অনেক গুণ বেশি অর্থ খরচ হয়, যা বেশিরভাগ ক্ষেত্রেই প্রান্তিক এবং সাধারণ মানুষের জন্য বহন করা কঠিন কিংবা অসম্ভব।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।